আলেমদের কাছে রাখাল রাহার প্রশ্ন, রাখাল রাহা কেন সাতিম? কোন কোন তথ্য প্রমাণের ভিত্তিতে এটা নিশ্চিত হওয়া যাবে? রাখাল রাহা হচ্ছে, তার নাম হচ্ছে সাজ্জাদুর রহমান, কিন্তু সে হিন্দু নাম গ্রহণ করছে রাখাল রাহা। রমজানের কয়েকদিন আগে শুনেছিলেন যে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আল্লাহ তাআলার আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে দুইটা নাস্তিক বক্তব্য দিয়েছিল। একটা হচ্ছে ইডেন কলেজের প্রফেসর গালেব, আরেকটা ছিল রাখাল রাহা। তা আমরা ব্যাপক আন্দোলন করেছি বায়তুল মোকাররম উত্তর গেটে, মিডিয়াতে দেখেছেন আপনারা। চাপের মুখে রাখাল রাহা দেশ ছেড়ে পালিয়েছে, আর গালেবকে শুনেছি অ্যারেস্ট করা হয়েছে। রাখাল রাহা আবার আমার কাছে একটা চিঠি পাঠিয়েছিল যে আমি নাস্তিক না আস্তিক। আমার কথা আস্তিক হলে তো চলবে না, মুসলিম হতে হবে। একটা মুসলিম যার বাপ নাম রাখছে সাজ্জাদুর রহমান, সে তার নামটা কখন বদলায় রাখাল রাহা রাখে? এটি তো বোঝা যায় যে সে আসলে মুসলিম নয়। দ্বিতীয় কথা, সে মুসলিমকে অমুসলিম তার হিসাব আল্লাহর কাছে সে দিবে। সে মুসলিম না, কখনো না। সে মুসলিম জোর করে আমরা তারে ঘাড় ধরে বানাবো না, কিন্তু আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ, ইসলামের শানের খেলাফ বক্তব্য দিবে, এই অধিকার তার নাই। সে মুখের স্বাধীনতা দেখাবে, আমরা হাতের স্বাধীনতা শুরু করে দিব। তো রাখাল রাহা আজকে আবার লিখছে, আলেমদের কাছে প্রশ্ন করছে তাকে সাতিম কেন বলছি? এখন সে জানে না সাতিম কাকে বলা হয়। আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার খেলাফ যে বক্তব্য দেয় সেই সাতেম। তার স্ট্যাটাসে সে আল্লাহ শানে বেয়াদবি করছে, এই জন্য সে সাতেম। আর সাতেমের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।